আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায়। সো গাইস, আজকে হচ্ছে সোমবার দিন অ্যান্ড আজকে মাত্র কাজে নামতেছি। এখন বাজে হচ্ছে 2:19। তো আজকে আমার টার্গেট হচ্ছে 800 টাকা। মূলত বরাবর আজকে ডেইলি ব্লগই যে আজকে কিভাবে কয়টা ডেলিভারি দিতে পারি সেই নিয়ে, যদি আমার 800 টাকা টার্গেট দেখি পূরণ করতে পারি কিনা। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখি আজকে আমরা আমাদের চ্যালেঞ্জটা পূরণ করতে পারি কিনা। তো ভিডিও শুরু করা যাক।
বাসা থেকে বের হইতে হইতে 2:30টাই বেজে গেল। এখন অনলাইন করে দেখাই আপনাদেরকে। অনলাইন জাস্ট একটু লোড নিয়ে অনলাইন হয়ে যাবে। এখন আমরা হচ্ছে ডায়াগনস্টিক করব। তো এখানে 3 ডটে ক্লিক করে হচ্ছে ডায়াগনস্টিক লেখা আছে, এটাতে চাপ দিব। দেন আমরা চেক করুন বর্তমান লোকেশন, তারপর নোটিফিকেশন চেক, সাউন্ড পরীক্ষা আর হচ্ছে সময় সেটিং সম্পূর্ণ করার পরে এখন এখানে আমাদের লোকেশন দেখাইতেছে, কারণ আমাদের সব কিছু চালু আছে। আর অনেক সময় দেখা যায় লোকেশন দেখেন না, তখন আপনার হচ্ছে অ্যাপটাকে জাস্ট এভাবে এভাবে করে মানে এখান থেকে আউট করে দিবেন। তারপরে হচ্ছে আবার এখান থেকে অ্যাপের ভিতর ঢুকে আপনাদের যে লোকেশনটা আছে ওইটাকে অন অফ করবেন, মানে একবার অফ করে আবার অন করবেন, তাহলে শুরু হয়ে যাবে। আর ডায়াগনস্টিকটা মূলত দেওয়া হয়েছে, অনেক সময় দেখা যায় যে ফোনে প্রবলেমের কারণে নোটিফিকেশন বা অর্ডার আসে না, অর্ডার যে নোটিফিকেশন সেগুলো আসে না বা সাউন্ড আসে না। তাই ডায়াগনস্টিক দিলে আপনার হচ্ছে সাউন্ড, সময়, আপনার বর্তমান লোকেশন সব কিছু দেখাবে এখানে। যে কারণে সব যখন দেখবেন অর্ডার নাই তখন একটু ডায়াগনস্টিক করবেন, তাহলে অর্ডারের নোটিফিকেশন যদি আইসেও আপনি না পান তাহলে আপনার কাছে অর্ডার নোটিফিকেশন চলে আসবে।
ভাই প্রথম অর্ডার তো আমাদের কাছে ঢুকছে 37-এ, 2:37-এ ঢুকছে। আর এটা বিসমিল্লা টাওয়ার থেকে যাবে হচ্ছে তেজকুনিপাড়া ফার্ম গেট ওইখানে। এখন ওনার পার্সেল হচ্ছে একটা ফ্রিজের কাভার আর একটা হচ্ছে কি যেন একটা বললো ফ্লাক্স নাকি। এখন আমার কামরাঙ্গীচর থেকে ভাই 3 কিলোমিটার দূরে যাইতে হইতেছে মিটফোর্ড রোডে, মানে চকবাজার বিসমিল্লা টাওয়ার। আর যাইতেছি ভাই এই যে আপনার গাবতলী সদরঘাটের যে মেইন রোড আছে না, মেইন রোড দিয়ে এখানের অবস্থা ভাই একদম পুরা বাজে, যেরকম ধুলা উঠতেছে, আশেপাশে তো পচা মোচা জিনিস দিয়ে ভরা, আবার রৌদ্র ভাই প্রচুর রৌদ্র, জানি না ক্যামেরা দেখা যেতেছে কিনা, প্রচুর রৌদ্র ভাই, শরীর মরীর পুরা যায়। বাসা থেকে দেখলাম যে মেঘ করে আছে, কিন্তু বাইরে হয়ে দেখি ভাই রৌদ্র রে ভাই। এখন ভাই এটার ভাড়া আসছে 141 টাকা, মানে 136 টাকা ভাড়া আর 5 টাকা পার্সেল ড্যামেজ লস ফি। ও ভাই রাস্তা পুরো একদম অবস্থা খারাপ, ভাঙ্গাচুরা রাস্তা।
এই হচ্ছে পার্সেল। উনি বলছে একটা ফিল্টার, এখানে দুইটা ফিল্টার আছে। যাই হোক, যেহেতু বেশি ভারী না সেটা নিয়ে আমার কোনো প্যারা নাই, কিন্তু একটু রিস্ক আছে, মানে জোরে চালানো যাবে না, তাহলে ভাঙ্গা ভুঙ্গার ভিতরে পড়লে হচ্ছে ভাঙ্গা যাবে। আর অনেকে ভাই আমারে প্রশ্ন করছিল যে পাঠাও পার্সেলে ভালো দিক এবং খারাপ দিক বলার জন্য। অন্তত এই ভিডিওতে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, বাট যদি পারতাম তাহলে আমি যারা যারা কাজ করতে চাইতেছে এখনও জয়েন হয় নাই তাদেরকে অন্তত আমি দুইটা দিন কাজ করাইতাম। একটা দিন হচ্ছে যখন বেশি রৌদ্র থাকে, শরীর পুড়ে যাওয়ার অবস্থা, আর আরেকটা দিন হচ্ছে যখন বৃষ্টি থাকে, কাজ করার মতন অবস্থা থাকে না। এই দুইটা দিন কাজ করাইতে পারলে তাহলে তারা একটা অভিজ্ঞতা পাইতো এই কাজের প্রতি। আর সেই অভিজ্ঞতা থেকেই অন্তত আমার মনে হয় যে তারা এই ডেলিভারি কাজ সম্বন্ধে, বাইরে যারা ডেলিভারি দেয় তাদের এই কাজ সম্বন্ধে আমার মনে হয় যে সে একটা ভাষায় উচ্চারণ করতো, সেটা হচ্ছে বাইরের কাজের মায়েরে আমি খালি ঘর, বাকিটা আর বললাম না। এরকম প্যারা আছে ভাই, সাইকেল চালানোটা যতটা ইজি মনে হয় আসলে তার চাইতে অনেক বেশি গুণ কষ্টদায়ক, বিশেষ করে যখন রোদ্দুর থাকে বা যখন বৃষ্টি থাকে তখন। শীতের সিজনে বেশি একটা প্যারা খাইতে হয় না যদিও, কিন্তু এই রৌদ্র আর বৃষ্টির ভিতরে কাজ করাটা কিন্তু অনেক টাফ। যারা বাইরে কাজ করে তারাই বুঝতে পারবে, এছাড়া আর কার বুঝতে পারবে না। আর যারা ঢুকছেন অলরেডি অনেকে ঢুকে গেছেন, আমাকে কমেন্টে জানাইছেন, হ্যাঁ অবশ্যই তারা একটা রিয়াকশন দিবেন যে ভাই কি অবস্থা কাজের, এটাতে আসলে যতটা মনে হয় যে সহজ ততটা সহজ কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা পার্সেলটা নিয়ে কাস্টমার ওইদিকে যাইতেছে, এখন আমরা আছি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এদিকে রাজু ভাস্কর্য এখানটাতে আছি।
প্রায় 10 কিলোমিটার রাইড করছি আর এখন প্রায় 1 ঘন্টার বেশি সময় লাগছে আমার অর্ডারটার জন্য, ধরা থেকে শুরু করে কমপ্লিট করা পর্যন্ত। মাত্রই কাস্টমারকে পার্সেলটা দিলাম, ওই যে দেখতে পাইতেছেন নিয়ে গেছে, যদিও প্রথমে ভিডিওটা দেখাইছি আমি। তো 10 কিলোমিটারের মতন, পুরো 10 কিলোমিটার না, যেহেতু এখানে ডিস্টেন্স ছিল, পার্সেলের ডিস্টেন্স প্রায় হচ্ছে সিক্স পয়েন্ট, কত সিক্স, 6 কিলোমিটারের বেশি, আর ওইখানে আসছি 3 কিলোমিটার 9 কিলোমিটার বেশি। তো আমি কাস্টমারকে বললাম, কাস্টমার জিজ্ঞাসা করলো যে সমস্যা হয়েছে কিনা, আমি বলছি যে এমনিতে তো কোনো সমস্যা হয় নাই, কিন্তু আসছি কামরাঙ্গীরচর থেকে 3 কিলোমিটার দূরে। দেন হচ্ছে আর গরমটা বেশি পড়ছে, মূলত গরম বা যে গরম পড়ছে আমার মনে হইতাছে যে শরীরের ভিতরে রক্তগুলা ফুটতেছে, এরকম একটা অবস্থা।
বলছি কামরাঙ্গীরচর থেকে আসছি, তারপর বলার পরে হচ্ছে উনি আমাকে 200 টাকা দিল, বললো যে যেই হিসাবে কষ্ট করছেন 200 টাকা রাখেন নেন। আর যে 141 টাকা ভাড়া আসছে অ্যাপে, ওইখান থেকে ভাই 32 টাকা কাইটা নিছে। বলেন কলিজা কি কাঁপবে না কাঁপবে না? 141 টাকার একটা ট্রিপ মারছি, প্রায় 10 কিলোমিটারের মতন রাইড করছি এই গরমের ভিতরে, ওইখান থেকে 32 টাকা কাইটা নিছে।
আমি পাইছি 109 টাকা। যাক, যেটা হয়েছে কাস্টমার তো আমাকে ইন্দা বাড়াই দিল প্রায় 60 টাকার মতন। তো 110 আর 60 170 টাকার মতন আমি পাইলাম, যদিও 170 হয় না, 170-এর কম হয়েছে, কিন্তু 170 টাকার কাছাকাছি হয়েছে। যাক, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, প্রথম অর্ডার থেকে আমরা 170 টাকা ইনকাম করছি, শুক্রিয়া। ये जो देख रहे हैं आप हमारे हाथ में है, ये 2 नंबर ऑर्डर है। अभी हम जा रहे हैं बंगशाल में इस ऑर्डर को लेके। इसका डिलीवरी चार्ज आया है 112 रुपया। अभी मैं हिंदी में बात कर रहा हूँ, बात तो नहीं कर रहा हूँ, कोशिश कर रहा हूँ बात करने की, लेकिन 2 নাম্বার অর্ডার নিয়ে আমরা যাইতেছি বংশালে। আর এই অর্ডারটা হচ্ছে আমরা ধানমন্ডি 3 নাম্বার থেকে আমরা অর্ডারটা পাইছি, দেন ওইখান থেকে বাটার সিগন্যাল যাওয়ার পরে পার্সেলটা কালেক্ট করছি। অ্যান্ড এটার ভাড়া আসছে 112 টাকা, টোটাল ভাড়া আসছে 112 টাকা। এটা নিয়ে এখন আমরা চলেই আসছি প্রায় বংশালে। এটা যদিও এখানে কোনো প্রকার প্রবলেম আমাদের ফেস করতে হয় না, শুধুমাত্র এটা 3 কেজির বেশি বাড়ি আছে, মানে 3 কেজি যেহেতু আমাদের লিমিট, 3 কেজির বেশি বাড়ি আছে, এতটুকুই সমস্যা। যদিও আমার ব্যাগের ভিতরে আমি কিছু নিয়ে নিছি আর হাতে কিছু দেখতে পেতেছেন। এখন অর্ডারটা কাস্টমার কাছে দিব। অর্ডারটার ডিস্টেন্স বেশি দূরে না, বাটার সিগন্যাল থেকে বংশাল 4 কিলোমিটার বা 4.5 কিলোমিটার মতন। আর ভাই আজকে প্রচণ্ড গরম পড়ছে, যাই বলি না কেন গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাইতেছে। এমনিতে সাইকেল চালাইতেছি, প্যাডেল মারতেছি, এটার জন্য তারও বেশি গরম লাগতেছে। দুইটা অর্ডার কমপ্লিট করে ফেলছি আমরা প্রায় হচ্ছে 2 ঘন্টা 10 মিনিটে। যেহেতু প্রথম অর্ডারটাতেই আমাদের 1 ঘন্টার বেশি সময় লাগছে, তাই দ্বিতীয়টাতে সময় বেশি লাগছে, মানে দ্বিতীয়টা মূলত 1 ঘন্টাই লাগছে, প্রথমটাতে 1 ঘন্টা 10 মিনিট এরকম। তো দ্বিতীয় অর্ডারটার জন্য মূলত কষ্ট এতটুকুই হয়েছে, হালকা একটু বাড়ি ছিল, কিন্তু কাস্টমারের এখানে আসার পর 15 মিনিট দাঁড়ায় থাকা লাগছে। এখন 3 নাম্বার অর্ডারে যাইতেছি, পলাশি থেকে নিউ মার্কেট কাটাবন। মূলত চকবাজারের ওইখান থেকে পলাশি মোড়ের দূরত্ব হচ্ছে 1 পয়েন্ট, এক জায়গাতে দেখাচ্ছে 5 কিলো, এক জায়গাতে দেখাচ্ছে 16 কিলো। আর এই যেখান দিয়ে 16 কিলো দেখাচ্ছে ওইখান দিয়ে আমার মনে হলো যে সহজ হবে আর জ্যামটাও কম থাকবে, সেই কারণে হচ্ছে আমরা 1.6 কিলো এখানটা দিয়ে এখন যাইতেছি পলাশি মোড়ে। ভাইটাকে জিজ্ঞাসা করছিলাম কি পার্সেল, উনি বলছে দুইটা টি শার্ট, আর এটার ভাড়া আসছে 82 টাকা। তাহলে বুঝতে পারতেছেন ভাড়া যেহেতু 5 টাকা বেশি আসে, মানে 87 টাকা আসছে, 87 আর 5 82, মানে 87 টাকা, 87 তো না, 77 টাকা ভাড়া আসছে, আর 5 টাকা প্লাস 82 টাকা। তো 17 টাকার ভাড়া আর কতটুকু হবে, বেশি হবে না আশা করি, সামনেই হবে।
তো এই ছিল তিনটা ডেলিভারির ভিডিও। অ্যান্ড দেখি আমাদের চ্যালেঞ্জ 800 টাকা কি কমপ্লিট হয় কি না। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন পলাশির কাছাকাছি চলে আসছি।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কাজ শেষ করে বাসায় চলে আসছি। মূলত আমি রাস্তায় চাইছিলাম যে লাস্ট অর্ডারটার জন্য ভিডিও বানাবো, বাট ভিডিও বানাই নাই কেন, প্রথমে একটা অর্ডার আসছে তখন ভাবছিলাম যে ওটা দিয়ে বাসায় চলে আসবো। কেন বাসায় চলে আসবো, যেহেতু তখন ছিল 8টার মতন বাজে। দেন তারপর অর্ডার দেওয়ার পরে ভাবছি আবারও বাসায় চলে আসবো। তখন আবার চিন্তা করলাম যদি আবার অর্ডার ঢোকে, সেই হিসাব করে আর ভিডিও বানানো হয় নাই। তো মূলত আমরা আজকে টোটাল ডেলিভারি দিয়েছি হচ্ছে 6টা। আর এত তাড়াতাড়ি কিন্তু আমার আসার কোনো নিয়ত ছিল না। আর 6টা যেহেতু ডেলিভারি দিছি, আমাদের 800 টাকার যে চ্যালেঞ্জটা ছিল সেটা কিন্তু আমরা পূরণ করতে পারি না, সবার আগে বলে দিই। কিন্তু কত টাকা পূরণ করতে পারছি সেটা বলবো। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আজকে নতুন একটা এক্সপিরিয়েন্স আমার হলো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। মূল কাহিনীটা কি হয়েছে সেটা বলার আগে 6টা অর্ডার জাস্ট আমি সহজভাবে আপনাদেরকে বলে দিই। যেহেতু 3টা অর্ডারের ডেলিভারি আমি আপনাদেরকে দেখাইছি, 3টা অর্ডার পার্সেল পিক আপ পর্যন্ত দেখাইছি যখন আমরা পলাশিতে ছিলাম। ওই অর্ডারটা দেওয়ার পরে হচ্ছে কাটাবোনার ওইখান থেকে আবার একটা অর্ডার ঢুকছে নিউ মার্কেট থেকে বংশাল। দেন বংশাল এসে হচ্ছে আমি আসরের নামাজ এবং মাগরিবের নামাজও কিন্তু বংশালে আদায় করছি। মূলত মাগরিবের আজানের সময় আমার কাছে একটা অর্ডার ঢোকে, যেটা ছিল 5 নাম্বার অর্ডার ছিল। ওই অর্ডারটা নিয়ে আমার আসার কথা ছিল ধানমন্ডি 32 নাম্বারে বংশাল তারা মসজিদ আছে একটা, ওইখান থেকে ওইটা একটা মেয়ে অর্ডার করছিল রাইডার। দেন আমি ওইখানে গেছি। আমি তখন যখন আমার কাছে অর্ডারটা ঢুকতেছিল তখন আমি বেলপুরি খাইতেছিলাম। দেন অর্ডারটা ঢোকার সাথে সাথে হচ্ছে আমি তারা মসজিদের ওইখানে চলে যাই। তারা মসজিদের ওইখানে চলে যাই, ওনারে ফোন দিছি যে আপু আমি চলে আসছি। দেন উনি বললো যে ভাইয়া অর্ডারটা ক্যান্সেল করে দেন। তখন আমি বললাম কেন অর্ডার ক্যান্সেল করে দিব, আমি এত দূর থেকে আসছি। তখন উনি বললো যে ভাইয়া আমার আসলে সময় লাগবে। তো আমি বলছি সমস্যা নাই, সময় লাগবে তো আপনি আমাকে বলতেই পারেন। আমি বলছি যে কতক্ষণ সময় আপনার লাগবে? উনি বললো যে 15 মিনিট। আমি বলছি ঠিক আছে সমস্যা নেই, যেহেতু আপনার 15 মিনিট লাগবে আর এখন মাগরিবেরও সময় হয়ে গেছে, পাশেই মসজিদ ছিল ওই তারা মসজিদ, আমি শুনতেছিলাম যে ওইখানে নামাজ শুরু হয়ে গেছে। দেন আমি বললাম যে আপু আমি তাহলে নামাজটা শেষ করি, যেহেতু নামাজ শেষ করতে 10-15 মিনিট লাগবে, তারপরে আপনি পার্সেলটা দিন, আমি নামাজ পড়ে এসে আপনাকে ফোন দিতেছি। উনি বললো ঠিক আছে তাহলে যান আপনি নামাজ পড়ে আসেন। নামাজ পড়ে এসে তখন কিন্তু আমার কাছে যখন অর্ডারটা ঢুকছে তখন বাজে 6টা 50-এর মতন। দেন আমি আইসা নামাজ পড়লাম, নামাজ পড়ে হচ্ছে ওনারে ফোন দিলাম, তখন 10-12 মিনিট ছিল, মানে ওনার কল যখন শেষ হয়েছে তখন থেকে নামাজ শেষ পর্যন্ত 12 মিনিট হয়েছে। দেন তারপর হচ্ছে আমি 15 মিনিট পরে ওনারে ফোন দিলাম যে আপু হয়েছে। উনি বললো যে আপনার হয়েছে? আমি বলছি হ্যাঁ। উনি বললো যে হ্যাঁ আমি আসতেছি। দেন আসতেছি বলে হচ্ছে ওনার সময় চলে গেল, আসতেছে না আসতেছে না আসতেছে না। দেন আমি আরও কিছুক্ষণ পরে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে উনি আসতেছে না। এরকম করতে করতে ফোন দিতে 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 একদম পুরো একটা ঘন্টা সময় আমার ওইখানে চলে গেছে। আমি হচ্ছে 7:55 পর্যন্ত ওয়েট করছি ওনারে
হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি, ফোনে লাস্টে যখন যায় ফোন দিছি তখন দেখলাম যে উনি ফোনটা বন্ধ করে রেখে দিছে। যদি ওনার পার্সেল পাঠানোরই না চিন্তা থাকতো যে আমি পার্সেল পাঠাবো না, তখন উনি তো আমার বলতেই পারতো যে ভাইয়া আমার এই কারণে আমি পার্সেলটা পাঠাতে চাচ্ছি না, তো আপনি অর্ডারটা ক্যান্সেল করে দেন, তাহলে তো আমি অর্ডার ক্যান্সেল করে আমি ওখান থেকে চলে আসতে পারতাম। দেন তারপরে হচ্ছে 7:55 পর্যন্ত এখানে ওয়েট করে তারপর হচ্ছে আমি অফিসে নক দিলাম যে কাস্টমার এরকম এরকম ফোন ধরতেছে না। দেন তার কিছুক্ষণ পর হচ্ছে ওনারা অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে। দেন আমি ওইখান থেকে চলে আসলাম বাসার এদিকে। যেহেতু একটা এরকম একটা কাহিনী, আমি কিন্তু আগে আগে একবার এরকম 1 ঘন্টার মতন বসেছিলাম, বাট উনি আমাকে 60 টাকা বেশি দিছে কাস্টমার 1 ঘন্টা বসে থাকার জন্য। তারপর এটা ছিল দ্বিতীয়, কিন্তু উনি কিন্তু অর্ডারও কমপ্লিটও করায় নাই, আর হচ্ছে আমাকে টাকা বাড়ায় বা বাড়ায় কি 1 ঘন্টার জন্য কোনো টাকাও দেওয়া হয় নাই। দেন অর্ডারটা ক্যান্সেল করার পর আমি চিন্তা করেছিলাম তখন বাসায় চলে আসবো। দেন বাসায় আস্তে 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 দেখলাম যে আবার একটা অর্ডার ঢুকছে, লালবাগ থেকে যাবে হচ্ছে হাজারিবাগ পার্ক, ওইটার ভাড়া আসছে 91 টাকা। তখন আমি চিন্তা করলাম যে ভালো একটা অর্ডার, লালবাগ থেকে হাজারিবাগ দিয়ে আসি, সমস্যা কি। আমি চিন্তা করছিলাম ওই অর্ডারটা দিয়েই বাসার দিকে চলে আসবো। দেন হাজারিবাগ পার্কের ওইখান থেকে দিয়ে যখন আবার মেইন রোড দিয়ে চলে আসতেছিলাম, শিক্ষণের ওইখানে গেছি, পরে আবার একটা অর্ডার ঢুকছে, হাজারিবাগ থেকে যাবে হচ্ছে লালবাগ শাহী মসজিদ, ওইটা ছিল একটা সিসি ক্যামেরা, ওইটার ভাড়া আসছে 99 টাকা, টোটাল 99 টাকা ভাড়া আসছে। দেন ওইখানে যেয়ে সিসি ক্যামেরাটা নিয়ে লালবাগে দিয়ে আসলাম, দিয়ে আবার বাসার দিকে চলে আসতেছিলাম। তখন আরও অর্ডার ঢুকছে, যদিও অর্ডারগুলো অনেক দূরে দূরে ছিল, যে কারণে আমি যাই নাই। আর আমার ওই যে 1 ঘন্টা লস হলো ওইখানে, সেই কারণে কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেছে, যার কারণে মূলত আমার কাজের যে আজকে আগ্রহ ওইটাই কমে গেছে। যারা এরকম কাজ করেন বা এরকম আপনাদের সাথে ঘটে তারাই বুঝতে পারবেন যে কাজের ভিতরে একটা অঘটন ঘটলে সেটার জন্য কাজের উপর কিন্তু আপনার অনেকটা প্রভাব পড়ে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি চলে আসতেছিলাম। তো আমরা 6টা ডেলিভারি থেকে ইন টোটাল 633 টাকা হচ্ছে কালেক্ট করছি, যেটা পার্সেল লস ড্যামেজ ফি সহ পুরো ভাড়া মোট টোটাল আমরা 633 টাকা হচ্ছে কালেক্ট করছি। সেখান থেকে হচ্ছে 6টা ডেলিভারিতে 5 6 30 টাকা হচ্ছে পার্সেল লস ড্যামেজ ফি নিছে, আর 120 টাকা হচ্ছে কমিশন নিছে। টোটাল 633 টাকা থেকে 150 টাকা হচ্ছে ইন টোটাল পাঠাও কমিশন আর পার্সেল লস ড্যামেজ ফি নিছে। আর বাকি যেই টাকাটা থাকে 482 টাকা হচ্ছে আমরা উপার্জন করতে পারছি পাঠাওয়ের হিসাবে। আর আমি আপনাদেরকে প্রথম থেকেই বলছি যে কাস্টমার প্রথম ডেলিভারিটা থেকে অনেক টাকা টিপস পাইছি, দেন দ্বিতীয় ডেলিভারিটাতেও পাইছি, তৃতীয় ডেলিভারিটাতেও কিন্তু কাস্টমার 81 টাকা বিল আসছে, বাট উনি আমাকে 100 টাকা দিয়েছে, সেখান থেকে প্রায় 19 টাকা পাইছি। তো আমরা আলহামদুলিল্লাহ কোম্পানির হিসাবে 482 টাকা ইনকাম করছি, আর আমাদের কাস্টমারের টিপস হিসাব করে আমরা 500 টাকার বেশি ইনকাম করছি আলহামদুলিল্লাহ। আমরা কাজ করছি, প্রথমে বের হয়েছি কিন্তু আমরা 2:30টার দিকে।
আমরা টোটাল 6 ঘন্টা 10 মিনিট কাজ করে 500 টাকার বেশি ইনকাম করছি, যদিও আমাদের 800 টাকা টার্গেট ছিল। যদি আল্লাহ চাইতো এবং আমার রিজিকে থাকতো তাহলে অবশ্যই আমরা ইনকাম করতে পারতাম 800 টাকা। যাক, আমার রিজিকে ছিল না, আমার রিজিকে একটা খারাপ জিনিস ছিল, যে কারণেই আমি ইনকাম করতে পারি না। যাক, যেটা ইনকাম করছি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, 6 ঘন্টা 10 মিনিটে। তো এই ছিল আজকের ভিডিওটা, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নেক্সট আরেকটি ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।